দেখ এতগুলো ফুল হয়েছে আজকে, ফুলগুলো তুলে নিচ্ছি, জলে রেখে দিলে কালকে ফুটে যাবে। এক, দুই, ওকে আবার খুঁজতে হবে এখন কোথায় আর আছে কিনা। আর তিন, তিন, বাট এটা পোকা রয়েছে না ভর্তি। তিন নম্বরটা খুঁজতে হবে আর আছে কি না, দেখতে তো পাচ্ছি না আর আছে বলে মনে হচ্ছে না। আপাতত আর খুঁজে পাচ্ছি না, কালকে দেখা যাবে। এখানে খোল আর জলটা দিয়েছে সেটা দেখাচ্ছি। এই যে খোল, এখন জলগুলো নিচে চলে গেছে কিছুটা, নিচে জলটা চুঁয়ে এই যে ওপরে উঠছে আস্তে আস্তে, ভেসে থাকছে, ভিজে যাচ্ছে। সো কালকে সকাল পর্যন্ত ভিজে থাকবে মাটিটা, তারপরে সার যাচ্ছে, গাছগুলো ভালো হবে। ঠিক আছে, আজকে আপাতত এই তিনটে ফুল হয়েছে, কালকে যে কুঁড়ি রয়েছে এক, দুই, কোথায় গেল তিন, কালকে এগুলো হবে। তো এই তিনটে কমপ্লিট করলে আজকে এক হাজার পাঁচশো পঞ্চাশটা ফুল কমপ্লিট হলো। ওকে, কালকে দেখা যাবে আবার।